হ্যাঁ।
কি হলো?
ওস্তাদ আপনি শুরু করে দিবেন।
আপনি শুরু করবেন উস্তাদ।
আমি শুরু করব?
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ,
অবশ্যই। কি মনে হচ্ছে
চিন্তা করা যায়?
চিনতে পারছেন?
তাহলে এখন চিন্তা করা যায়।
তো আমার এটাই শুরু করা।
আমি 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 আবার করছি যে টোলে চলে গেলে মনে হয় নাচাবাদি গান ধরবি।
না উস্তাদ একটু কন না কে, আপনি
একটু বলেন
দেখিয়ে দেখিয়ে গান ওস্তাদের গাও দেখে জানি ভারত ভারত বাসনা।
আপনার গান আমরা একটু শুনি।
দেখছি, চিন্তা করা যায় আবার কোন জায়গায় নিয়ে পারে।
দেন।
আমি বেলে গান গাবো, আমার বেলে গান হয়, আর আমি বেলে গান গাবে পারি।
ওস্তাদ, বলেন তো।
কোন একটা আছেন আমার মুক্তা।
আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিন। আবার উস্তাদ। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
বন্ধু তুমি আইবারে
বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান,
যে রূপ লইয়া বাড়াই কর রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রাধে তোমায় বারে বারে করিতে মানা,
ওরে রাধে তোমায় বারে বারে করিতে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
উস্তাদ বেটে মেয়ে
নাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে।
মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনে
একটি বছর হয় আমার কাছে একটি দিনকে বছর মনে হয়, তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিধন।
জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে,
জীবন আমার হারিয়ে গেছে
ভুল মানুষের প্রেমে।
জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা।
অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সে অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর শোকে, ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর শোকে।
এ ভব কারাগার করিতে পারাপার,
এ ভব কারাগার
করিতে পারাপার,
বিপাকে পড়ে গেল ডুবে না তরি। তুমি গুরু আমার
পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
কি কি তুমি আবার চলে আসলে ফিটি?
এটা কথা কওয়ার জন্য আসলে আসে যে গান ধরছেন এর লাইছিলে।
কি? হ্যাঁ কি দেই কও শুনি।
আচ্ছা, একটা জিনিস কি খেয়াল করছেন?
হ্যাঁ কও।
আমার সে জাতির ক্রাশ বুড়ো বুড়নি,
কিডা জাতি বুড়ো হ্যাঁ ভাইয়া কও।
না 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 না।
হ্যাঁ বুড়নির খোঁজ খবর নাই কে?
হ্যাঁ কি হয়েছে বুড়োনির কি হয়েছে?
আচ্ছা ওস্তাদ, শুনলাম ছাইয়া ছাইয়া বেলো গেছে।
কি আসলেই তো এটা তো ঠিক কথা।
শোনো হয়তো আশেপাশে কোনো জায়গায় আছে, অত
ওস্তাদ
ইন্ডিয়াতে মনে হয় ঘুরে আছে।
পেরেশানের কি আছে? হ্যাঁ পেরেশানের কি আছে? আছে হয়তো আশেপাশেই আছে, ঠিক আছে
তারপরে দেশের যে পরিস্থিতি, বুড়নি কোনে গেল?
হ্যাঁ সেটা তো।
আছে হয়তো কোনো জায়গায় আসবেনি, ঠিক আছে।
কোথায় গেলেন পানে নানা গো, ও নানা এসে দেখা দাও রে, আমার নানা নানা গো, সাত দিন ধইরে পাই খুঁজা গো। ও নানা কোথায় গেছে পাই না গো আমার নানা নানা গো নানা।
না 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 রে, ও নানা তাড়াতাড়ি ফিরে আসো, আমার নানা গেল রে।
ওরে নদর,
নানার প্রতি তোমার এত ভালোবাসা।
নানা আমাকে প্রতিদিন চকলেট কিনে দেয় জানেন উস্তাদ।
আমার ললিপপ কিনে দেয়।
তাই বাবা, এই ললিপপ খাওয়ার
বন্যা আমাকে সিপ্পিকিন কিনে দেয়।
বুঝছি, এটা ললিপপ খাওয়ার জন্য ওই মানে ভালোবাসা
নানা ছাড়া তোমার ভাল লাগতেছে না উস্তাদ। তোর নানা গেল কোনে?
নানা ছাড়া মজা হচ্ছে না, ডাক দেন তো একটু।
আসলে হয়তো কোন জায়গায় আছে।
ডাক দেন।
নানা আশেপাশে থাকতে পারে, একটু চিল্লাও তো দেখি।
না উস্তাদ ডাক দিলে আসবেনি, আপনার মন তো ডাক দেওয়া লাগবে।
চিল্লাইতেছ চিল্লানোর কিছু নাই তো।
আসে না কেন?
আচ্ছা আশেপাশে খোঁজো তো নানা আছে নাকি?
মনি
শালা বুড়ো আসে না।
ওটা কি?
ওটা কি?
যাও তো তো তোমার নানার মতো লাগে।
ওটা নানা
ভূত ভূত উস্তাদ।
ভূত না, দেখো আগে ভালো করে দেখো।
ওস্তাদ নানার কি অত বড় বড় চুল?
ওইটাই তো।
না না না,
তোমার নানার মতো তো লাগে।
চুল আমার নানার কি অত বড় চুল ছিল?
ডাক দাও তো, ডাক দাও।
না তো এইটাই তো চুল ছিল, এত বড় বড়।
এইটা আমার নানা লয়।
না না এটা এটা না।
এই দেখো,
নানা তো হচ্ছে।
দরবেশ লাগে নানি।
দরবেশ।
উস্তাদ, আপনারা এখানে কি গান করছেন?
কে রে? এটা আবার
হ্যাঁ, গান করতেছি।
উস্তাদ, আমি একটা কথা কই উস্তাদ, ওই বিদেশ থেকে একজন ফোন দিছিল, ফোন দিয়ে আপনার কথা বললো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বললো যে আমাদের এই উস্তাদজি কেমন আছে? তাই বললাম যে খুব ভালো আছে উস্তাদজি। তে আমার কথা একটু বললেন, উনি বললো যে এরকম ব্যাপার, একটু আমাকে সালাম দিতে বললেন। তে আমি বললাম যে আচ্ছা বলবো নি। আর বললো যে একটু উস্তাদের গেস্ট নিয়ে থাকতে পারেন।
আচ্ছা বুঝলাম আমি, কিন্তু আমি না দেহে শুনে থাকবো না, কিন্তু তোমার এই হাল হকিকত কে?
বনবাসে যাচ্ছি।
কথা হইলো, দেখ তো দেখি কি কয়।
আমি গত পরশু নানার সাথে দেখা করছি, এত হানা না চুল তো
তোমার নানি আমারে বনবাসে পাঠাইছে।
না না, আপনি কি উগান্ডা গেছিলেন?
কপাল রে।
না, বনবাসে যাচ্ছি।
উগান্ডা গেছিলেন?
তুমি যদি বনবাসে যাও নানা নানিক দিয়ে তোমাকে করাবো।
এই, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ওটা লসা উস্তাদ বিচার।
ও বিচার।
মনের দুঃখ আর কি কবরে, মনের দুঃখ আর ভালো লাগে না।
যাইও না প্রাণের না না গো, ও নানা তুমি বনবাসে গো আমার নানা নানা গো, তুমি যাইছো ভালো হইছে গো, ও নানা নানি কামি করিব গো প্রাণের নানা নানা গো।
উস্তাদ। শোন, তোর মনের দুঃখ তো আমি বুঝি, সব কিছু বুঝি। এনে দাঁড়া, এই যে আমার বোন শোভা,
দাঁড়াইছি, পিছে দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বোন হয় মা
আমার মা, আমার নাতি।
নাতি
বাবা নাতিন নাতি,
উস্তাদ আপনার কাছে অনুরোধ উস্তাদ,
বাবা নাতিরা আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওর দেহে রাখবো না, তোমার বনবাসে
ওদের একটু দেহে টেহে রাখবেন।
তুমি মিসাল গুলি দেহে রাখবে করছে, আমরা কি বাইসি
টনবাসে যাওয়ার দরকার নাই, ঠিক আছে?
তাহলে
আইছি?
হ্যাঁ
তাহলে আমি একটা গান কই,
তোরে এবার দাঁড়িয়ে
হ্যাঁ তুমি আইসাও,
ক
নতুন একটা গান
হ্যাঁ একটু গান শোনা, মনটা একটু হালকা হোক নাও।
বলো না, তুমি যতই চলে যাও না আমার তারপর একটা গান থাকে।
সি সার্ভে করে। আল্লাহ এসি সাইরা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। আল্লাহ এসি সাইরা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান
আরে
বাবা
শোনাও। আল্লাহ এসি সাইরা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। আল্লাহ এসি সাইরা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে।
নানি আমার মারা গেছে।
নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও।
আহা
গর্ভে থেকে মায়ের যখন শিশু কোলে আসে, মায়ের দুধ খাইলে শিশু ঠান্ডা হইয়া আসে, শিশু ঠান্ডা হইয়া আসে।
আসে রে,
বিদেশি প্রবাসী ভাইরা, বিদেশি প্রবাসী ভাইরা, বাপ মাকে সাইরা আপনারা কতই কষ্টে থাকেন। নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও। বিদেশি প্রবাসী ভাইরা আমার কথা শুনেন, শালা শালির কথা কেউ শুনবে না যে, ও ভাই শুনবে না যে।
তাই তাই।
বিদেশি প্রবাসী ভাইরা আমার কথা শুনেন, শালা শালির কথা কেউ শুনবে না যে, ও ভাই শুনবে না যে।
হ্যাঁ।
বাপ মায়ের কথা শুনবেন, আল্লাহর কাছে দুয়া পাইবেন। বাপ মার কথা শুনবেন, আল্লাহর কাছে দুয়া পাইবেন। নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনা, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও। বাপ মা কষ্ট কইরা সন্তানকে পাঠাই বিদেশে যাইয়া, বাপ মা কত চিন্তা পাই, ও ভাই কতই চিন্তা পাই। সন্তানের কষ্ট কইরা বিদেশে পাঠাই, বিদেশে যাইয়া বাপ মা কত কষ্ট পাই, ও ভাই কত কষ্ট পাই। আল্লাহর কাছে দুয়া করি, উস্তাদকে আমি বলি, আল্লাহর কাছে দুয়া করি, উস্তাদকে আমি বলি, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও।
আহা বাবা,
আল্লাহ এসি সাইডা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। আল্লাহ এসি সাইডা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও।
বাহ বাহ বাহ, C C C C C.
উস্তাদজি
আরে শোনো, তোমার নির্বাসন বনবাস কোনো জায়গায় যাওয়া লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ
তুমি গেলে এ যে এ করে ঠিক রাখা যাবে না, ঠিক আছে?
আমাদের আসন জমি না না না
না
বোঝা গেল?
আপনি যখন করছেন উস্তাদ,
না একটা কথা কই আসো না।
হ্যাঁ হ্যাঁ, না তোমার যাওয়া যাবে না।
তাহলে আমি আর যাব না, কোনো জায়গায় যাব না,
হ্যাঁ সত্যি
সেটাই সেটাই
সত্যি
যা যাবিলা কইল,
সেটাই।
সত্যি।
কারণ মনির বিয়ে কর না, আমি বিয়ে করি না, বিয়ে দিয়ে তারপর যাবে।
হায়
আচ্ছা আচ্ছা, এখন এক কাজ করি, শোনো,
হ্যাঁ
হ্যাঁ,
আমার মানে তাইলে এসে তো আড্ডা মাড্ডা ভালোই হইলাম, তোমার নানা তো পাইছিল না, পাইছো তো এখন
ই না না গেছে ঘুরে গেছে।
হ্যাঁ,
নাকি?
হ্যাঁ পাইছি।
এখন চলো যে বাংলা একটা মিডিয়া কাজে যাওয়া লাগবে,
হ্যাঁ পাইছি পাইছি।
কোন মিডিয়া?
চলো।
না না, চুল মুল কাটালি আসি, চুল মুল কাটালি আসি।
হ্যাঁ আচ্ছা, ওটা পরে দেখবো না,
ও হ্যাঁ ওস্তাদ মুকুল ভাই চুল কাটিলে আসুক আগে, আর আমরা যাইও না।
চলো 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 সবাই চলো,
না না,
আসো।
আসো আসো।
আগে চুল কাটালি আসি। তোমার এইসব বেচতে কিন্তু ভালো লাগে না কিন্তু আমার।
হ্যাঁ হ্যাঁ।